হেই বন্ধুরা, কি অবস্থা? আপনি কি জানেন আপনার হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটার ব্যবহার করে আপনি দিনে একশো বা দুইশো নয়, আপনি দিনে হাজার হাজার জিমেল খুলতে পারবেন এবং সেই অ্যাকাউন্টগুলো বিক্রি করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আনলিমিটেড জিমেল খুলতে গেলে বারবার ফোন নাম্বার চাই, একটি নির্দিষ্ট সংখ্যার পর আর খুলতে দেয় না। চিন্তা নেই, আজ আমি আপনাদের সাথে এমন একটি গোপন কৌশল শেয়ার করব যা ব্যবহার করে আপনারা কোনো রকম ফোন নাম্বার ভেরিফিকেশন ছাড়াই যত খুশি তত জিমেল আইডি তৈরি করতে পারবেন। আর এই আইডিগুলো দিয়েই আপনি তৈরি করতে পারবেন আপনার নতুন আয়ের পথ। কোথায় এবং কিভাবে এই জিমেল আইডিগুলো ভালো দামে বিক্রি করে টাকা ইনকাম করবেন তার পুরো গাইডলাইন। তাই একটি মুহূর্ত মিস না করে পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন আর ইনকামের এই নতুন সুযোগটি লুফে নিন। এখন এই লাইক করে দিন এই ভিডিওতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চলুন শুরু করা যাক আজকের এই জমজমাট ভিডিও। প্রথম স্টেপে আপনাকে একটি ভিপিএন লাগবে। ভিপিএনটি সিক্রেট ভিপিএন, এটা প্লে স্টোরে পাওয়া যাবে না, এটা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এটা কানেক্ট করে নেব যে কোনো একটা লোকেশন দিয়ে, নিউ ইয়র্কের লোকেশন দিয়ে দিছি আমি। তারপর আমরা ফোনের সেটিংসে যাব, যার পরে আমরা সার্চ করব টাইম জোন লিখে সার্চ করে দেব। তো লেখার পর দেখতে পাচ্ছেন টাইম জোন চলে আসছে, তো আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা দেশটি সিলেক্ট করব যে দেশের আমরা জিমেলটি খুলতে চাই। তো আমি ইউএসের জিমেল khulbo, তো আমি ইউএসএ সিলেক্ট করে দেব। ভিপিএনে যে লোকেশনটি দিবেন সেটা এখানে লোকেশন দিবেন, ওকে, সেম লোকেশন হতে হবে। তো আমি দিয়ে দেব। দেওয়ার পর এখানে যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তারপর সিলেক্ট ইটুসি অবজেক্ট এটার উপর ক্লিক করবেন। তারপরে এখানে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে বের হয়ে আসবেন। তারপর প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসার পরে কোন আই দেখতে পাচ্ছেন গোল আইকন, এটার উপর ক্লিক করে দেবেন। তারপর অ্যারো আইকন, এটার উপর ক্লিক করবেন। তারপর অ্যাডেড অ্যানাদার অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করে দেবেন। তারপর গুগল, এটার উপর ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনের ফিঙ্গার চাবে সেটা দিয়ে দেবেন। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করবেন। তারপর ফর my personal account, এটার উপর ক্লিক করবেন। তারপর আপনার নাম চাবে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, তো আপনারা দিয়ে দেবেন। তো দেওয়ার পরে নেক্সটের উপর ক্লিক করবেন। তারপরে আপনার জন্ম তারিখ চাইবে এবং আপনি ছেলে না মেয়ে সেটা চাবে, তো আমরা দিয়ে দেবো। দেওয়ার পরে নেক্সটের উপর ক্লিক করে দেবো। তারপরে এখানে create your own Gmail address, এটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে অ্যাড্রেসটি দিয়ে দেবেন। তারপর এটা কপি করে নেবেন। কপি করার কারণ আমি বলতেছি। তারপর নেক্সটের উপর ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, এখানে স্ট্রং পাসওয়ার্ড দিতে বলছে, তো তো আমরা এখানে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবো। তো দেওয়ার পরে নেক্সটের উপর ক্লিক করে দেবো। তারপর আবার নেক্সটের উপর ক্লিক করে দেবো। তারপরে স্ক্রল ডাউন করব, তারপর I agree এটার উপর ক্লিক করে দেব। তো আমাদের জিমেল খোলা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এভাবে ভিপিএনটির লোকেশন চেঞ্জ করবেন এবং টাইম জোন চেঞ্জ করবেন। চেঞ্জ করে করে আপনি জিমেল খুলবেন এবং যেটা খুলবেন সেটা লগ আউট করে দেবেন ফোন থেকে। ওকে, এভাবে খুলতে থাকুন, তাহলে আনলিমিটেড জিমেল খুলতে পারবেন। তো বুঝতে পারছেন কিভাবে আনলিমিটেড জিমেল খুলতে হয়। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই।